কাছে জানতে চাচ্ছি যে আজকে বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক বলেছেন যে ইসি পুনর্গঠন গভীর ষড়যন্ত্রের একটি ইঙ্গিত দিচ্ছে আর কি। আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এটি, যে কেন গভীর ষড়যন্ত্রের অংশ
এটা গভীর ষড়যন্ত্র হোক আর বিশেষ রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের কৌশল হোক, শব্দগত পার্থক্য যে যার মতো প্রয়োগ করে, সেরকম না ভাবার সুযোগ কম। না ভাবার সুযোগ কম কেন দেখেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদী কায়দায় 16 বছর 15.5 বছর দেশ শাসন করলো, দুঃশাসনের উপহার দিল, গুম, খুন, হত্যা, হামলা, মামলা, আয়নাঘর, টাকা পাচার, এমন কোনো অপকর্ম নেই যা করেনি। তারপর সেই দলটি গণহত্যা চালিয়ে টিকতে না পেরে পালিয়ে গেল পরাজিত হয়ে। সেই দলটারকে বিচারিক কার্যক্রমের আওতায় এনে দল হিসেবে আওয়ামী লীগের বিচার কিন্তু শুরু হতে পারত আরও আগেই। সেই দাবি বিএনপি 10 ফেব্রুয়ারি এবং 26 এপ্রিল দুই দফা লিখিতভাবে প্রধান উপদেষ্টার কাছে করেছে, মৌখিকভাবে অনেকে বলেছে। এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল খুব জোরালোভাবে রাজনৈতিক বক্তব্য উপস্থাপন করেছে, দাবি করে গেছে। সরকার কিন্তু দীর্ঘদিনে এই ন্যায়সঙ্গত দাবিটা একদমই আমলে নেয়নি। ফাইনালি কি হলো, এনসিপি যখন যমুনার সামনে 144 ধারা ভঙ্গ করে সেইখানে গিয়ে ঠান্ডা পানিতে আপ্যায়িত হয়ে অবস্থান নিল, তারপরে সরকারের পরামর্শে আবার তারা সেইখান থেকে সরে এসে শাহবাগে অবস্থান নিল এবং এক পর্যায়ে সরকার সে দাবি মেনে নিয়ে আওয়ামী লীগের এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করলো। এইটা কিন্তু আগেই এই রাস্তায় নামা ছাড়াই কিন্তু এই ন্যায়সঙ্গত দাবি তারা বাস্তবায়ন করতে পারত।
করতে পারত?
এরপরে তখন থেকে এরকম সন্দেহ পোষণ করা হচ্ছিল যে এনসিপিকে নিয়ে কোনো একটা গোষ্ঠী বা সরকারের কোনো একটা অংশ খেলছে, যারা এই খেলার অংশ হিসেবে একটার পর একটা দাবি নিয়ে তারা এইরকম মাঠে নামবে। এটা হলো। এরপরে নামবে হচ্ছে এই যে এখন নেমেছে ইসি নিয়ে, ইসির পদত্যাগ। এরপরে অনেকেই আশঙ্কা করেন হয়তো প্রেসিডেন্টের পদত্যাগ নিয়ে তারা আরেক দফা এরকম সময় সুযোগ বুঝে হয়তো মাঠে নামবে। তারপরে আরেক দফা হয়তো সেনা প্রধানকে অপসারণের দাবিতেও নামতে পারে। আমরা এর আগে হাসনাত আবদুল্লাহ সহ এদের টানাপোড়েন আমরা দেখেছি।
জি,
ফলে এই যে খেলাটা, এই খেলাটা শুভ লক্ষণ বহন করে না। এই খেলার অর্থ হচ্ছে নির্বাচনকে দীর্ঘ পিছিয়ে নেবার যে আকাঙ্ক্ষা তাদের মধ্যে চেষ্টাটা, সেইটা অব্যাহত রাখা। এবং এই খেলায় শেষ পর্যন্ত এনসিপি জয়ী হবে না বিএনপি, জামায়াত ইসলাম বা অন্যরা পলিটিক্যাল স্টেক হোল্ডার তারা বিজয়ী হবে, না সরকারের কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে তারা বিজয়ী হবে, সেটা জানি না। কিন্তু বাংলাদেশের গণতন্ত্র বিজয়ী হবে না, বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের যে যাত্রা সেটা বিজয়ী হবে না। এটা দীর্ঘায়িত হলে দেশের ক্ষতি হবে। পাশাপাশি দেখেন আজকে ইসি নিয়ে ওনাদের আপত্তি ছিল, আপত্তি তো অনেক কিছু নিয়েই ছিল। এতদিন তো তারা ইসি ঘেরাও বা এরকম মাঠে নামার প্রশ্ন আসেনি। কখন আসলো? যখন ব্যারিস্টার ইঞ্জিনিয়ার ইশরাকের বিষয়টা আসলো নির্বাচন কমিশন নিয়ে।
ইশরাকের বিষয়টি আসলো তখনই, জি,
নির্বাচন কমিশন ওনাদের দাবিতে পড়ে, চাপে পড়ে সরকারের ভেতরের যে এজেন্ডা বাস্তবায়নের কারো কারো আকাঙ্ক্ষা সেটার অংশ হিসেবে পদত্যাগ করলো। ধরেন পদত্যাগ করলে what next? আবার সার্চ কমিটি, আবার সবার মতামত নেওয়া, আবার ইসি পুনর্গঠন করা, নতুন করে গঠন করা, অথবা এরা নতুন আইন চেঞ্জ করা, সংস্কারের যে বা প্রস্তাবনা সেই অনুসারে, তাহলে কতদিন লাগবে ইসি?
অনেক সময়ের ব্যাপার, জি।
সেই ইসি কার্যক্রম হাতে নিয়ে কবে নির্বাচন করবে? ওই একই সূত্রে গাথা দেখবেন নির্বাচন পেছানো একটা উদ্দেশ্য। আজকে যদি ইসির যদি এ কাজে পদত্যাগ করতে হয় যে ইসির আপিল কেন করে নাই, তাদের তড়িঘড়ি করে রাত 10টায় সিদ্ধান্ত গেজেট প্রকাশ, এটা নিয়ে যদি মনে হয় বা বিএনপির প্রচ্ছন্ন সমর্থন আছে, হিডেন এজেন্ডা আছে, এটা মনেই করে, তাহলে বিএনপিরটা তো প্রচ্ছন্ন বা হিডেন মনে করছেন ওনারা। কিন্তু এনসিপির সঙ্গে সরাসরি সম্পৃক্ত উপদেষ্টা আসিফ এবং মাহফুজ আলম ছাত্র প্রতিনিধি হিসেবে যারা গেছে, গোটা সরকারকে বলছি, সেই ব্যাখ্যা দিচ্ছি, গোটা সরকারটাই যেখানে এনসিপির দ্বারা গঠিত বলে মনে করা হচ্ছে, কারণ প্রধান উপদেষ্টা একবার বলেন এই ছাত্ররা আমার প্রাথমিক নিয়োগদাতা,
এনসিপির সাথে কিভাবে ভাই সরাসরি ব্যাখ্যা দিয়ে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
প্রধান উপদেষ্টা বিদেশের এক স্টেজে ছাত্র প্রতিনিধি একজনকে তুলে বলেন আমাদের মাস্টার মাইন্ড, তাহলে সেই মাস্টার মাইন্ড সেই নিয়োগদাতাদের দ্বারা এরা পরিচালিত হচ্ছে, সেই সন্দেহ তৈরি হচ্ছে। তাহলে সেই আসিফ মাহমুদ এবং মাহফুজকে পদত্যাগ করানোর ব্যাপারে যদি কেউ দাবি করে, সেটা কেন ন্যায়সঙ্গত হয় না? সরাসরি সম্পৃক্ত, সরাসরি সম্পৃক্ত এই জন্য যে নাহিদ, আসিফ, মাহফুজ, আমাদের আদিব এবং অন্যান্য যারা আছে, এরা প্রত্যেকে সহকর্মী, একই সঙ্গে কাজ করা, একই সঙ্গে আন্দোলন করা, একই সঙ্গে জীবনের ঝুঁকি নেওয়া, একই সঙ্গে যুদ্ধে প্রাণপণ লড়াই করা, সেই তারাই তাদের একই সঙ্গে একমত হয়েই সরকার গঠনে তাদের সমর্থন এবং তাদের তরফ থেকে তিনজন প্রতিনিধি সরকারে পাঠানো। তার মধ্যে একজন প্রতিনিধি তিনি ওই পজিশন ছেড়ে এসে রাজনীতির হাল ধরেছেন, আহ্বায়কের দায়িত্ব, প্রধান দলের প্রধানের দায়িত্ব নিয়েছেন, এবং আরেকজনকে নিয়ে সংবাদ মাধ্যমে তখনই এরকম রিপোর্ট হয়েছে যে সময় সুযোগ বুঝে তিনিও পদত্যাগ করে রাজনীতিতে আসবেন এবং নির্বাচন করবেন। এখন এই যে এটাকে থেকে সরকারের মধ্যে থেকে কলকাঠি নেড়ে যদি 6 মাস পর ইলেকশন হয়, 1 বছর পর হয়, 2 বছর পর হয়, যখনই হয়, তিনি এসে যদি দলে যুক্ত হন বা নির্বাচন করেন, তখন কি হবে? তাহলে এই প্রশ্নগুলোর মীমাংসা হতে হবে। তাহলে তাকে ঘোষণা দিতে হবে যে আমি কখনো এনসিপির সঙ্গে সম্পৃক্ত হব না, আমি কখনো নির্বাচন করব না, আমি এই সরকারের নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছি, আপনাদের বিশ্বাস রাখার অনুরোধ করছি। সেই ঘোষণাটা তো পাচ্ছে না, ফলে সন্দেহের ডালপালা সেটা ছড়াতে পারেই, সেই সমালোচনাটাই মানুষ করছে। ফলে এই যে নানান রকমের ট্রিকি গেম, এই গেম বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার, মানুষের দীর্ঘদিনের যে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা, মানুষের যে মানবাধিকার পুনরুদ্ধারের যে আকাঙ্ক্ষা, গণ অভ্যুত্থানের পক্ষের সকল শক্তি মিলে দেশকে যে নতুন বাংলাদেশ হিসেবে পুনর্গঠন করা স্বপ্ন পূরণের যে আকাঙ্ক্ষা, সব কিছু হোঁচট খাবে এবং অলরেডি হোঁচট খাওয়া শুরু করে।